BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আমি গত পর্বে মিডিল টার্ম ফ্যাক্টরের এই চারটি অঙ্কের মধ্যে দুই নম্বর অঙ্কটি করে দেখিয়েছিলাম, এই দুই নম্বরটি। এখন এই দুই নম্বরের মতো যেহেতু এক নম্বর অঙ্ক, তাই এক নম্বর অঙ্কটি অঙ্কটি তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। আর আজকে আমি এই তিন নম্বর অঙ্কটা করে দেখাবো। আর এই তিনের মতো চার, তাই চারেরটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। তাই এবার চলো তিন নম্বর অঙ্কটা করে দেখাই। এখন যে অঙ্কটি করবো সেটি হলো a to the power six plus three a cube b cube minus চল্লিশ b to the power six. এখন এই অঙ্কটি মিডিল টার্ম ফ্যাক্টরের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। কেন করা যাবে? এখানে a to the power six R b to the power six গুণ করলে হয় a to the power six b to the power six, আর মাঝে আছে এ কিউব বি কিউব। এই এ কিউব বি কিউবকে যদি আমরা এ কিউব বি কিউব দিয়েই গুণ করি তাহলে কিন্তু a to the power six b to the power six হয়, তাই এটি মিডিল টার্ম ফ্যাক্টর করা যাবে। তাহলে আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করি, যা নিয়ম তাই। অর্থাৎ এখানে শেষে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ, তাই চল্লিশকে ভেঙে তিন আনতে হবে মাইনাস করে। তাহলে কি হতে পারে? পাঁচ আটটে চল্লিশ হতে পারে, মানে আট মাইনাস পাঁচ। তাহলে আমরা লিখবো এভাবে a to the power six plus আছে প্লাস লিখবো, ব্র্যাকেটে eight minus five bracket close, তিনের পাশে আছে এ কিউব বি কিউব, তাই এ কিউব বি কিউবই বসবে, তাহলে এ কিউব বি কিউব, তারপর মাইনাস চল্লিশ b to the power six. এবার আমরা এই ব্র্যাকেটটা তুলে দেবো, তাহলে লিখছি আমরা a to the power six plus eight a cube b cube প্লাসে মাইনাসে minus five a cube b cube minus চল্লিশ b to the power six. তাহলে এখানে লক্ষ্য করো মোট চারটি পদ হয়েছে, তাই চারটি পদের মধ্যে এই প্রথম দুটি পদের মধ্যে কমন নেব আর শেষ দুটি পদের মধ্যে কমন নেব। এখানে প্রথম দুটি পদের মধ্যে কমন কি আছে লক্ষ্য করো, এখানে আছে a to the power six, এখানে আছে a to the power three বা এ কিউব, তাহলে কমন হচ্ছে এ কিউব, তাহলে এ কিউব কমন দিয়ে ব্র্যাকেট দিলাম। এখন এ কিউব দিয়ে এ টু the পাওয়ার সিক্সকে ভাগ করতে হবে, তাহলে ভাগের নিয়ম আমরা জানি যে পাওয়ারের সঙ্গে পাওয়ার বিয়োগ হয়, তাই ছয় থেকে তিন বিয়োগ করলে হয় তিন, তাহলে হবে এ কিউব, প্লাসে প্লাসে প্লাস হচ্ছে। এখন এই এইট এ কিউব বি কিউবকে এ কিউব দিয়ে ভাগ করছি আমরা, তাহলে এ কিউব এ কিউব কেটে গেল, তাহলে থাকলো এইট বি কিউব। এবার এই শেষ দুটো পদের সামনে আছে মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন দিতে হবে। এখানে সংখ্যা কমন আছে ফাইভ, তাহলে ফাইভ কমন নিলাম। আর ইংরেজি অক্ষরের মধ্যে এখানে লক্ষ্য করো বি কিউব আছে আর এখানে b to the power six, তাহলে কমন হচ্ছে বি কিউব, তাহলে আমরা বি কিউব কমন নিলাম, তাহলে ব্র্যাকেটের মধ্যে থাকবে এ কিউব মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করলে পাঁচ আটটে চল্লিশ, এইট, আর বি কিউব দিয়ে বি টু the পাওয়ার সিক্সকে ভাগ করলে হবে বি কিউব। এবার আমরা কমন পেলাম A cube plus eight B cube, আর এটা A cube minus five B cube. কিন্তু তোমরা লক্ষ্য করবে সাধারণত এই সমস্ত মিডিল টার্ম ফ্যাক্টর অঙ্কগুলো যেখানে পাওয়ার দেখবে A to the power six, A cube, B cube, তখন দেখবে যে এটা যে আমাদের হয়ে গেল মিডিল টার্ম ফ্যাক্টর অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ, কিন্তু এখানে এরপরেও তোমরা দেখবে যে এটা কি কোনো সূত্র হবে কিনা। সূত্র আমরা কি কি জানি? উৎপাদকে বিশ্লেষণে আমরা তিনটে সূত্র জানি। একটা হচ্ছে A square minus B square, সূত্রটি হলো A plus B into A minus B. তারপরে A cube minus B cube, A minus B into A square plus A B plus B square, আর পরেরটি হচ্ছে A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. এখন লক্ষ্য করতে হবে যে এই তিনটে সূত্রের মধ্যে কোন সূত্র হতে পারে। তো এখন লক্ষ্য করো এখানে A cube plus eight B cube আছে, তাহলে এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র হতে পারে, অর্থাৎ এই সূত্র হতে পারে। কিন্তু এটা A cube minus five B cube, তো মনে হচ্ছে যে এটা A cube minus B cube সূত্র হতেও পারে, কিন্তু পাঁচের তো ঘনমূল করা যায় না, তাই এটা কোনো সূত্র হবে না। তাহলে এটা যেমন আছে তেমন রেখে দেব, আর এটাকে আমরা সূত্র বানাবো। তাহলে আমরা লিখছি এটাকে A cube plus B cube বানাতে হবে, তাহলে এখানে লিখবো আমরা এর হোল কিউব প্লাস আটের ঘনমূল হচ্ছে টু, তাই টু বি এর হোল কিউব, এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখলাম, আর এটা যেমন আছে তেমন রেখে দিলাম। এবার আমরা এই সূত্রটা মানে আমাদের এই সূত্র হলো, তাহলে এই সূত্র অনুযায়ী লিখব। এখানে এ মানে হচ্ছে এ আর বি মানে হচ্ছে টু বি, তাই সূত্র এই অনুযায়ী চলবে। তাহলে আমরা লিখছি সূত্র বলছে এ প্লাস বি, তাহলে হবে এ প্লাস এখানে বি বলতে এখানে টু বি বুঝবো, তাহলে এখানে টু বি হবে, দিয়ে ব্র্যাকেট এখানে বলেছে এ স্কোয়ার, এখানে এ বলতে এ, তাহলে এ স্কোয়ারই হলো, এখানে মাইনাস আছে মাইনাস দিব, A into B, A into মানে এ ইন্টু বি মানে এর সঙ্গে টু বি এর গুণ, তাহলে হবে টু এ বি। তারপর বলেছে প্লাস, প্লাস দিলাম বি স্কোয়ার, বি বলতে টু বি, তাহলে টু বি এর স্কোয়ার মানে হবে ফোর বি স্কোয়ার, তাহলে এটা হলো সূত্র, আর এটা যেমন আছে তেমন থেকে গেল, অর্থাৎ A cube minus five B cube. এভাবে আজকে আমি তিন নম্বর অঙ্কটা করে দেখালাম। তোমরা তিনের মতোই চারের অঙ্কটা যেটা আমি মুছে দিয়েছি, তাই চারের অঙ্কটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। আজকে ছিল এই মিডিল টার্ম ফ্যাক্টর অঙ্কটা ছিল তোমাদের সূত্র এবং মিডিল টার্ম ফ্যাক্টরের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ। আগামী পর্বে অন্য ধরনের মিডিল টার্ম ফ্যাক্টর নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.